সো দেখো, এখন হচ্ছে আমরা তোমাদের ত্রিকোণমিতি এর এক্সগুলো দেখবো। সো চ্যাপ্টার 9 ত্রিকোণমিতি, ঠিক আছে? আমরা 100 MS calculator দিয়ে সলভ করবো। সো আমরা অলরেডি ইয়ে তো জানি, মানে বাকি ক্যালকুলেটর দিয়ে কেমনে সলভ করতে হয় এটা তো জানি, 100 MS এরটাই আমরা শিখি এখন, ঠিক আছে? তো ফার্স্টে এখানে তোমরা দেখতে পাইতেছো 4 sin is equal to 3 হইলে 10 এর মান কত বের করতে, এটা জাস্ট ক্যালকুলেটর দিয়ে সলভ করা যায়। 4 sin is equal to 3 10 এর মান কত, ঠিক আছে? তো দেখো কেমনে সলভ করি। 4 sin is equal to 3 না, এই যে আমি জাস্ট তুলবো এটা, 4 sin is equal to 3, এই যে 4 sin sin, এবার এ বলতে আমরা একটা কাজ করি, এক্সটাকেই এ ধরে ফেলি, যে আলফা এক্সটাকে এ ধরে ফেললাম, আলফা ইকুয়াল টু দিলাম, এখানে 3 আছে, এই যে এটা। সো এখানে এ বলতে আমি এক্স ধরে ফেলছি, সো এক্স এর ভ্যালু যেটা আসবে এটা হচ্ছে এখানে এর ভ্যালু, ঠিক আছে? শিফট এই যে ক্যালক যেটা আছে এটার উপরে সলভ আছে আর কি, সো এটাতে আমি দুইবার শিফট সলভে ক্লিক দিব, ঠিক আছে? এখান থেকে এর ভ্যালুটা চলে আসবে, মানে কোণের মানটা চলে আসবে, যে এক্স এর মান এটা দেখাইতেছে, ঠিক আছে? তো এবার এটা আমাদের আনসার সেভ হয়ে গেছে। এবার 10-এ বের করতে হচ্ছে না, আমরা 10 জাস্ট আনসার দিয়ে দিব, কারণ আনসারেই আমাদের এই কোণের ভ্যালুটা সেভ হয়ে গেছে। তো এটা ইকুয়াল টু দিলে দেখো আমাদের কি মান আসতেছে, সরাসরি মান আসতেছে না, তো একটা এই ক্যালকুলেটর তো ভগ্নাংশ নাই, সরাসরি মান আসে না, কি আসছে আমাদের 1.1338, এটা আসলো। তো এটা আমরা চেক করে বের করে ফেলতে পারবো। এবার আমরা অপশন টেস্ট করবো, লাইক প্রথম অপশন কি আছে, √7/3, √7, এই যে √7 ভাগ 3, এটা কত আসলো 0.88, মিলে নাই। এরপরে 3 ভাগ √7, এই যে এটা 1.338 চলে আসছে, যে এটার মধ্যে চলে আসছে, that means এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? তো এই যে এটাই আনসার। তো এইভাবে সলভ করতে পারবো। সেমভাবে এই যে এই ম্যাথটা এগুলো ক্যালকুলেটর এই 100 MS দিয়ে, 100 MS দিয়ে সলভ করতে পারবো, ঠিক আছে? এই যে 10 is equal to 4/3 আমরা তুলবো 10, এখানে এও আছে, তুমি চাইলে আলফা এ দিয়ে তুলতে পারো, এই যে আলফা এ তুলছি, তুলতে পারো, তুমি এক্সও ধরতে পারো, এ সরাসরি আছে এও বসাইতে পারো, তোমার ইচ্ছা, ঠিক আছে? বুঝতেছো? সো এই যে আমি এটা তুলতেছি, মনে করো 10 is equal to কত 4/3 না, এই যে আমি 4/3 তুলবো, ঠিক আছে? 10 is equal to 4/3, এটা একটু সোজা করে দিলে, ওকে, 10 is equal to 4/3, তো এটা ইকুয়াল টু 4/3 না, তাহলে 4 এই যে এই by 3, 4/3, shift solve করলে এটা দেখো হচ্ছে আমাদের কোণের মান চলে আসে, দুইবার দেওয়া লাগে শিফট সলভে, ঠিক আছে? আগেরটাও 10 is equal to 4 4 sin, আচ্ছা 4/3, ওকে। তো এটা এর মান চলে আসছে। এবার আমরা কি করব ভাইয়া, আমরা হচ্ছে এই যে এটার মান বের করবো, ভালো করে বুঝো। তো এখানে রুট আছে না, সো রুটটা আমরা একটা কাজ করব, আমরা এটাকে একটু এইভাবে চিন্তা করি, দেখো এটাকে ক্যালকুলেটর কেমনে বুঝবে, দেখো আমরা একটু এই ভেতরেরটাকে যদি আগে বের করে পরে ওইটাকে রুট করে ফেললে তো আমার আনসার চলে আসবে, কারণ এই ক্যালকুলেটারে এই রুট সহ সব কিছু তোলা ঝামেলা, বুঝছো? এটা তো হইলে ডিরেক্ট তুলে ফেলতাম, এভাবে √1 মাইনাস সাইন স্কোয়ারে এভাবে তুলে ফেলতাম, বাট এটাতে তো ঝামেলা।
তো আমি এই যে 1 minus sine square A divided by sine square A আছে, এটাকে হচ্ছে আগে হিসাব করে ফেলবো, এইটাকে, এই পার্টটাকে, পরে এটাকে রুট করে ফেলবো, ঠিক আছে? বুঝতেছো ব্যাপারটা? বাট এটাকে ক্যালকুলেটার কেমনে বুঝবে? ক্যালকুলেটারের ফাংশন দেওয়া এইভাবে, এটা ক্যালকুলেটার বুঝবে এইভাবে। দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার একে সে বুঝবে সাইন এ হোল স্কোয়ার, এইভাবে বুঝবে, ঠিক আছে? সাইন এ হোল স্কোয়ার আর সাইন স্কোয়ার একই কথা, বুঝতেছো জিনিসটা? এরপরে ডিভাইডেড বাই সাইন স্কোয়ারে আছে না, এটাকে সে এইভাবে সাইন এ হোল স্কোয়ার এইভাবে ভাববে, বুঝতেছো? তো এরপরে আমি কি করবো, আমি সেফ থাকার জন্য ক্যালকুলেটারে এখানে একটা ব্র্যাকেট দিব, এখানে একটা, এখানে ব্র্যাকেট লাগবে না, দেখি এই যে আমি এই জিনিসটাই তুলবো আর কি। সো ক্যালকুলেটারে সবসময় ব্র্যাকেট ইউজ করবা এইটাতে। তো আমি ফার্স্টে এটাও যে তুলবো, এটা একটা ব্র্যাকেট ইউজ করে তুলবো, ঠিক আছে? তো আমি এইটা থেকে দেখো, আমি আবার দেখি এই যে আমাদের tan is equal to 4/3 ছিল, আমি এই যে টেনে তুলতেছি, টেন আলফা এ, পরে আলফা ইকুয়াল টু মানে ইকুয়াল টু তুলছি, পরে 4/3, 4/3, 4/3 তুললাম, এই যে 4/3 তুলছি। তোলার পরে এখান থেকে শিফট সলভে যদি দুইবার ক্লিক দাও তাহলে এর ভ্যালুটা চলে আসছে, এটা মান আসছে, এটা হচ্ছে আমাদের এর ভ্যালু, বুঝছো? এইবার আমরা হচ্ছে এইটার মান বের করবো, কি বলে এটা 1 মাইনাস সাইন স্কোয়ার এ। আচ্ছা এটা দেখি, এটাকে একটু সিলেক্ট করা যায় কিনা, সে যাই হোক। তো দেখো এটাই আমরা বের করতেছি। আমরা কি করব, এর ভ্যালু তো আনসারে সেভ হয়ে গেছে, আমি এটা ইয়ে করব, ঠিক আছে, এটা তুলবো। তো আমি একটা ব্র্যাকেট দিয়ে উপরেরটা তুলতেছি ফার্স্টে, 1 minus sine A whole square, ঠিক আছে? তো এই যে ব্র্যাকেট, এই যে সাইন এ, সাইন এ ব্র্যাকেট দিয়ে দেবো, সাইন এ বলতে এর ভ্যালুটা আনসারে সেভ হয়ে গেছে, আমি আনসার দিয়ে দিলাম, এটা দিয়ে হোল স্কোয়ার দিলাম, ঠিক আছে, দিছি। বাট আমি ক্যালকুলেটারে এখানে একটা ইয়ে দিছি, ভালো করে বুঝো, ক্যালকুলেটারে আমি কি করছি, ক্যালকুলেটারে আমি হচ্ছে এখানে একটা ব্র্যাকেট দিছি, এখানে একটা ব্র্যাকেটটা ফিল আপ করতে হবে, এই যে ব্র্যাকেটটা ফিল আপ করছি। এরপরে এই ডিভাইডেড বাই এর জন্য বাগ দিব, বাগ দিয়ে নিচেটা তুলবো সাইন এ হোল স্কোয়ার, সো এটার জন্য সাইন আনসার স্কোয়ার দিলাম, তুলছি, বুঝছো? তো এটা ইকুয়াল টু করলে দেখো এখান থেকে একটা মান আসছে, সো এটা আসছে শুধুমাত্র এটার মান, বাট আমার তো এটার উপরে রুট আছে, এটা বুঝতে হবে, এটার উপরে রুট আছে না, এটার উপরে রুট আছে, সো আমি রুট ওভার এই যে এইটা আসছে না আনসার, আনসার দিয়ে দিলে আমাদের কত আসছে 0.75। সো এটার ভ্যালু আসতেছে আমাদের কত ভাইয়া 0.75। সো আমরা দেখবো এখানে কোনটার মান 0.75 আসে, তুমি হিসাব করে দেখো 3 ভাগ 4, এটা 0 পয়েন্ট, এই যে প্রথমটাই 0.75 চলে আসছে, এটাই আনসার, বাকিগুলো 0.75 আসবে না, ঠিক আছে? সেমভাবে যে এইটাও করে ফেলতে পারবা। Tan theta is equal to 4/5, cosec theta by cot theta কত দেখো, tan theta is equal to 4/5 না, এই যে টেন থিটা তুমি তুলো, টেন থিটার জায়গায় এক্স ধরে ফেলো, ঠিক আছে, থিটা এক্স ধরে ফেললাম, আলফা ইকুয়াল টু কত 4/5, এই যে 4/5 তুলছি ঠিকঠাক মতো 4/5, ঠিক আছে। এবার দেখো তো এটা দেখে শিফট সলভে যদি আমরা দুইবার ক্লিক দিই তাহলে এখান থেকে কোণের মানটা চলে আসবে, থিটা চলে আসবে, ঠিক আছে? থিটা চলে আসলে আমরা এখানে বসাইতে পারবো, এই যে থিটার মানটা চলে আসছে, x is equal to something আসছে, আমরা থিটাকে এক্স ধরছিলাম, ঠিক আছে? এবার আমি এইটা তুলবো, ভালো করে বুঝো, cosec theta by cot theta. Calculator তো এই ফাংশনগুলো নাই, ক্যালকুলেটার এই যে কোসেক থিটা আছে, এই কোসেক থিটাকে তো আমরা 1 বাই সাইন থিটা লিখতে পারবো, কোট থিটাকে 1 বাই টেন থিটা লিখতে পারবো। তো আমরা ক্যালকুলেটারে এইগুলা লিখি, কারণ ক্যালকুলেটারে এই কোসেক কোট নাই। সো আমি কী করবো, এই কোসেক থিটাকে 1 বাই সাইন থিটা লিখবো। সেক্ষেত্রে আমি ব্র্যাকেট দিব আর কি, 1 বাই সাইন থিটা মানে 1, এই যে এটা হচ্ছে বাই, এই যে 1 by sine theta, sine theta বলতে কত, এই যে থিটা বলতে যে আমাদের আনসারে যে ভ্যালুটা সেভ হয়েছে এই আনসারে ক্লিক দিয়ে দিলাম, ব্র্যাকেটটা ক্লোজ করলাম। এরপরে এইটার জন্য আমরা বাঘ চিহ্ন দিব, এই যে বাঘ দিছি, বাঘ দেওয়ার পরে এই যে কোট থিটা মানে কি, ব্র্যাকেট দিয়ে লিখবো, কোট থিটা মানে 1 by tan theta, so 1 এই বাঘ, এরপরে টেন থিটা দিব। টেন থিটা বলতে থিটা আনসারে সেভ হয়ে গেছে থিটার ভ্যালু, এই যে ব্র্যাকেট ক্লোজ। এটা দেখে আমাদের আনসার আসছে 1.2806। তো দেখবো 1.2806 এখান থেকে কোনটার ভ্যালু আসে 1.2806, তুমি একটু হিসাব করো, এটা একটু হিসাব করো। এটা হচ্ছে দেখো root over 41 divided by 4, root over 41 ভাগ 4, এটা ভ্যালু হচ্ছে 1.6। পরে রুট ওভার 41, রুট ওভার 41 ভাগ 5, এটার ভ্যালু আসছে 1.28, এই যে এটার ভ্যালু এটার সমান আসতেছে, তার মানে হচ্ছে এই যে এটাই আনসার, এই যে দেখছো, বুঝছি? ওকে, এরপরে এইভাবে দেখো প্রত্যেকটা সলভ করে ফেলতে পারবা। লাইক এই যে ম্যাথটা, এটা তো এইটার মানে এই ক্যালকুলেটারে সলভ করা সবচেয়ে কঠিন। এই যে বড় ম্যাথটা আছে না, এটাও তুমি এই 100 এমএসে সলভ করে ফেলতে পারবা, ঠিক আছে? এটাও 100 এমএসে সলভ করে দেয়। লাইক এরকম বড় ম্যাথ আসলে এটা কিন্তু অনেক কনসেপচুয়াল ম্যাথ, এটাও ক্যালকুলেটার সলভ করে ফেলতে পারবা। তুমি অভিজ্ঞ হইলে এগুলা ক্যালকুলেটার সলভ করতে 35 সেকেন্ড 30 সেকেন্ড লাগবে এই বড় ম্যাথটা সলভ করতে। Like sine theta is equal to 5/3 বলছে, সাইন থিটার জায়গায় এক্স ধরলাম, দেখো আমি এখানে লিখে করি তাহলে তোমরা বুঝবা এতে। ওকে, এই যে সাইন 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 থিটার জায়গায় এক্স ধরলাম, ঠিক আছে, আলফা এক্স, পরে আলফা ইকুয়াল টু তুলে এই যে 5/13 আছে এটা তুললাম 5/13, ঠিক আছে। এবার এটা থেকে যদি শিফট সলভে দুইবার ক্লিক দেই, এখান থেকে আমার এই থিটার ভ্যালু চলে আসবে। ভালো করে বুঝি, এখান থেকে কি আসবে, এই যে থিটার ভ্যালুটা চলে আসবে, থিটার ভ্যালু সামথিং চলে আসলো, বাট আমাকে এখানে রেঞ্জ দিছে থিটারটা হচ্ছে π/2 থেকে বড় এবং পাই থেকে ছোট। এটা কি 90 ডিগ্রি থেকে বড় 180 ডিগ্রি থেকে ছোট, এটা কি বুঝাইতেছে, দ্বিতীয় চতুর্ভাগ বুঝাইতেছে। এটা ভালো করে বুঝো, থিটা বুঝাইতেছে দ্বিতীয় চতুর্ভাগে আছে। তো দ্বিতীয় চতুর্ভাগে কেমনে যায়, আমরা জানি 180 থেকে যদি আমরা থিটাটা বিয়োগ দিয়ে দিই তাহলে হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে চলে যায়, ঠিক আছে। এই যে মনে করো এটা এখানে আছে, এখানে থিটাটা আছে, তো তুমি দ্বিতীয় চতুর্ভাগে যেতে হলে কী করা লাগে, 180 থেকে ওইটা বিয়োগ দেওয়া লাগে, ঠিক আছে। যাই হোক, এইগুলো আশা করি তোমরা জানো। তো আমরা কী করবো, 180 থেকে আনসারটা বিয়োগ দিয়ে দিব, ঠিক আছে। ওইটা যদি বিয়োগ দিই তাহলে এখন আমার যে আনসারটা আসছে, এটাই হচ্ছে আমাদের এই দ্বিতীয় চতুর্ভাগে থিটার মানটা।
এই থিটার মানটাই এখন এখানে আসছে, দ্বিতীয় চতুর্ভাগ থিটার মানটা, এই থিটাটাই হচ্ছে আমাদের এইখানে চাইছে। দেখছো থিটার রেঞ্জ বলে দিচ্ছি এটা, তবে এটার মান বের করতে। এবার আমি এটাই এই ক্যালকুলেটারে তুলবো। কি বলছে? Tan theta. So আমরা ব্র্যাকেট ইউজ করবো, যেহেতু ভগ্নাংশ আছে ব্র্যাকেট ইউজ করবো, টেন থিটা। সো ফার্স্টে আমরা টেন থিটা ধরলাম, থিটা বলতে আনসারে থিটা সেভ আছে, টেন আনসার প্লাস এই যে সেক থিটা বলছে, জিনিসটা বুঝো, এই যে সেক থিটা বলছে, এই সেক থিটা, সাউন্ড কি রেকর্ড হইতেছে? ঠিক আছে। এই যে সেক থিটা বলছে, এই সেক মানে কি ভাইয়া? ওয়ান বাই কস না? তো আমি ওয়ান, আচ্ছা এখানে ব্র্যাকেট দিতে হবে, যেহেতু ওয়ান বাই কস দিতেছি, এই যে এখানে আবার ব্র্যাকেট দিব, ওয়ান বাই কস থিটা, এই যে কস, এই যে মাইনাস থিটা আছে, সো আমি এখানে, আচ্ছা এখানে ব্র্যাকেট না দিয়ে তুমি ডিরেক্ট চাইলে লিখতে পারবে যে ওয়ান বাই কস থিটা, তো ডিরেক্ট কস, এইখানে ব্র্যাকেট দিয়ে মাইনাস থিটা দিয়ে দাও, মাইনাস আনসার, ঠিক আছে। এরপরে ফার্স্টে টেন থিটার সামনে ব্র্যাকেট দিছিলাম না, ওইটার জন্য এই ব্র্যাকেটটা ক্লোজ দিলাম। এরপরে বাঘ দিবে, এই যে বাই আছে, এই বাইয়ের জন্য কি করবা? বাঘ দিবা, তো বাঘ দিলাম। এরপরে আবার ব্র্যাকেট দিলাম, নিচেরটা তুলবো। সো কট থিটা মানে কি? ওয়ান বাই টেন থিটা, এই যে one by tan theta, theta মানে তো আনসার দিয়ে দিলাম। এরপরে প্লাস কসেক থিটা আছে না, এটা মানে কি one by sine theta, so one by sine theta, sine এই মাইনাস থিটা আছে, ভালো করে বুঝো, that means এখানে আমাদের মাইনাস আনসার দিতে হবে, দিছি। এরপরে আমি ফার্স্টের দিকে এখানে ব্র্যাকেট দিছিলাম, ওটা ক্লোজ করতে আবার ব্র্যাকেট দিব, এখানে আবার ব্র্যাকেট দিলাম, ইকুয়াল টু দিলে এখান থেকে আনসার চলে আসবে। কত আসছে? 0.3 আসছে। আনসার কত আসছে? 0.3। সো এইটার আনসার আসছে, ভালো করে বুঝছো, 0.3। তো এই 0.3 এখানে <coughs> কোনটার মান হিসাব করে দেখো, মাইনাস হবে না কারণ এটা পজিটিভ আসছে, এই দুটার মধ্যে কোনটা 0.3, এটা একটু দেখি 3 ভাগ 10, এই যে এটাই 0.3 আসছে, that means এটাই আনসার। তো এটাই কিন্তু আমাদের আনসার ছিল, এই যে এখানে তুমি দেখতে পারবা আমাদের আনসার এইটাই ছিল, এই যে, ঠিক আছে। তো কত ইজি না, চাইলে কিন্তু এগুলো সবই এই ক্যালকুলেটারে করা যায়, বাট এটাতে করতে একটু অসুবিধা আছে, তোমরা দেখতেই পাইতেছো একটু সময় লাগে আর কি, কারণ চেক করা লাগে, ক্রস চেক করা লাগে। তো এটা কেমনে করবা, এগুলো আমি তোমাকে ইয়ে দিয়ে দেখাইছিলাম অ্যাজাম্পশন মেথডে। তুমি কি করবা, যখন থিটার কোনো ভ্যালু দেওয়া থাকবে না, তুমি থিটা একটা ধরে দিবা। মনে করো সবচেয়ে ভালো হয় থিটা যদি 30 ডিগ্রি ধরে ফেলো বা 60 ডিগ্রি। সো আমি থিটা 30 ডিগ্রি ধরে ফেললাম আমার সুবিধার জন্য। থিটা কি করছি, থিটা সমান 30 ডিগ্রি আমি ধরে ফেলছি। তো এই 30 ডিগ্রি ধরে হচ্ছে আমি এটা হিসাব করব। এই যে কি আছে, sine theta root over cosec square theta minus 1, এই যে সাইন থিটা সাইন 30 ডিগ্রি পরে রুট ওভার, তো রুটের ভেতরে এই সবগুলাকে আনতে হইলে ব্র্যাকেট দিতে হবে। সো ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে এই যে কোসেক স্কোয়ার থিটা আছে, ভালো করে বুঝো, এটা আর একটা ঝামেলা। এই কোসেক স্কোয়ার থিটাকে তুলতে হইলে কোসেক স্কোয়ার তো তোমার ক্যালকুলেটারে উঠে না, ক্যালকুলেটারে এটাকে 1 বাই সাইন দিতে হবে, ঠিক আছে। আর স্কোয়ারটা এই যে ক্যালকুলেটারে এটাকে 1 বাই সাইন, 1 বাই সাইন, ঠিক আছে। এরপরে স্কোয়ারের জন্য কি করতে হবে, সাইন থিটা হোল স্কোয়ার একসাথে দিতে হয় ক্যালকুলেটারে, ঠিক আছে। তো তুমি এটাই দিবা।
এই যে ব্র্যাকেটটা দিছি, এই ব্র্যাকেট দিছি হচ্ছে রুটের ভেতরে থাকার জন্য মান, বাট আমি এই যে কোসেক স্কোয়ার থিটা ওইটাকে আবার ব্র্যাকেটে ঢুকাইতে হবে, এটাকে এইভাবে 1 minus 1 by sine theta whole square ব্র্যাকেটে ঢুকাইতে হবে। আরেকটা ব্র্যাকেট দিব, দিয়ে এই যে 1 ভাগ সাইন থিটা, থিটা বলতে 30 ডিগ্রি, এটা স্কোয়ার দিলাম, ঠিক আছে। এটা আমাদের এই কোসেক স্কোয়ার থিটাকে উঠাইছে 1 বাই সাইন স্কোয়ার থিটা আর কি। পরে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে ফার্স্টে যে ব্র্যাকেটটা দিয়েছিলাম ওটা ক্লোজ করলাম, ইকুয়াল টু দিলে কি আসতেছে 0.866, তো 0.866 আসতেছে। তো তুমি দেখবা কোনটার জন্য এই 0.866 আসে, তুমি থিটা 30 ডিগ্রি ধরছিলাম, সাইন থিটা বসাও, সাইন 30 0.5 আসছে, হয় নাই, পরে কস থিটা, কস 30, এই যে এইটা আসছে 0.866, এটার জন্য সেম মানটা আসছে, এটাই আনসার। এইটা এইভাবে সেমভাবে এই মানটাও করে ফেলতে পারবে, যে এটাও করে ফেলতে পারবে এই ক্যালকুলেটারে। দেখবা এই যে আসো sec x plus tan x না, তো তোমাকে বুঝতে হবে এটা সুন্দরভাবে তুলতে হবে। sec x মানে কি 1 বাই cos x, এই যে 1 বাই cos x, ঠিক আছে, তুলছি। পরে প্লাস tan x আছে, এই যে tan x সরাসরি আছে, tan x তুলে ফেললাম, ব্র্যাকেটটা ক্লোজ দিলাম, এই যে এই বাঘ চিহ্ন আছে বাঘ দিলাম, পরে আবার ব্র্যাকেট দিলাম, এই নিচেরটা তুলবো sec x minus tan x, sec x মানে হচ্ছে 1 by cos x, 1 by cos x, এই যে x তুলছি। এরপরে minus tan x minus tan x, পরে ব্র্যাকেটটা ক্লোজ দিলাম, এইটা ইকুয়াল টু কত বলছে, এটা ইকুয়াল টু 3 বলছে, 3। শিফট সলভে দুইবার ক্লিক দিবা, এখান থেকে x এর মান চলে আসবে, পরে sin x বের করে ফেলতে পারবা, এখান থেকে x এর মান দিয়ে দিবে। দেখছো, চাইলেই পারা যায়, চাইলেই পারা যায় ভাইয়া। তো এটার ফাংশন শিখিয়ে ফেলো, হায়ার ম্যাথের ওইটাতে আমি আর দেখাবো না এটা দিয়ে কেমনে করা লাগে, এই দুইটা দিয়ে বোর্ডে দেখাবো, কারণ এইভাবে করতে ঝামেলা। আমি সেট আপটা যে কেমনে করে করে করতেছি ভাই আমি নিজেও জানি না, অনেক কষ্ট করে করতেছি। তো সেট আপগুলো শিখে ফেলো। তো সাইন এক্স আছে, এই যে এক্স এর মান চলে আসছে, তো সাইন এক্স বের করবো, তো সাইন আনসার এই যে কত আছে 0.5, 0.5 মানে কত হাফ, হাফ, এই যে এটাই আনসার, ঠিক আছে, এই যে এটাই আনসার মিলছে। ওকে, পেছনে চলে গেলাম দেখি। নিঃশ্বাস আমার এটা করলাম, এখন হচ্ছে আমরা এটাতে চাই, এই যে এটাও করে ফেলতে পারবা এই ক্যালকুলেটারে। কি বলছে cos square theta minus sin square theta is equal to 1/3 হলে এটার মান বের করবো না, এটাই তো। তো দেখো cos square theta, cos square theta calculator কেমনে বুঝবে, cos theta whole square এইভাবে বুঝবে, ঠিক আছে। এই যে আমি cos square theta তুলছি, cos এই থিটা বলতে x ধরছি আর কি, পরে মাইনাস sin square theta, এই যে sin x square, এটা হচ্ছে sin square theta এইভাবে। পরে আলফা ইকুয়াল টু কত বলছে 1/3, 1/3 তুলছি, শিফট সলভে দুইবার ক্লিক দাও, এটা থেকে আনসার চলে আসবে, মানে থিটার মান চলে আসবে, পরে এটাতে বসাইলে হয়ে যাবে। তবে থিটার মান কত আসে থিটার মান কত আসে? এই যে যাই হোক একটা আসছে, ঠিক আছে, আমি কম দেখতে পাইতেছি, যাই হোক এই যে একটা আসছে থিটার ভ্যালু, ঠিক আছে, থিটার ভ্যালু একটা আসছে আমাদের। তো এটা যদি আসে এবার কি করবো, এটা তো আনসারে সেভ হয়ে গেছে, এবার এটা তুলবো cos 4 theta. So এটা কেমনে তুলবো? cos দিয়ে আনসার, থিটা মানে এখন আনসার, ঠিক আছে, এরপর 4 মানে হোল টু the পাওয়ার 4, ঠিক আছে, মাইনাস মাইনাস সাইন, সাইন থিটা বলতে থিটার জায়গায় আনসার, পরে এই যে 4 যেটা এটা বাইরা হোল টু the পাওয়ার দিয়ে দিতে হবে, ইকুয়াল টু দাও, এই যে 0.3333 চলে আসছে। সো 0.33 কোনটা, এগুলা তাইলে না, 1/3টা দেখি একটু 0.33 আসে কিনা, এই যে 1/3, 1 ভাগ 3, এটা 0.33 আসছে, that means এটাই আনসার। এভাবে চেক করা লাগবে। এটা অ্যাজাম্পশন মেথডে করতে পারবা, থিটার মানে একটা ধরে ফেলবা, লাইক থিটা সমান ধরলাম 30 ডিগ্রি, ধরে এটা সলভ করে ফেলতে পারবা। এটা তোমরা নিজেরা কইরো। তারপরে করে দিই যে 1 plus tan square theta, tan square theta কেমন তুলতে হবে? টেন থিটা, বাট এটা থিটা মান 30 ডিগ্রি ধরে ফেলছি, ধরে এটা চেক করবো আর কি। এই যে টেন স্কোয়ার থিটাকে আমি টেন থিটা স্কোয়ার দিছি আর কি, এইভাবে তুলছি। আর ফার্স্টে থেকে ব্র্যাকেট ইউজ করতেছি, ব্র্যাকেটটা ক্লোজ করলাম। এরপরে এই যে বাঘ আছে, বাঘ চিহ্নটা দিলাম, নিচে আছে 1 minus sine square, so 1 minus sine square যেহেতু আছে ব্র্যাকেট দিয়ে সাইন থিটার 30 ডিগ্রি ধরছি, এটা স্কোয়ার দিলাম, ব্র্যাকেটটা ক্লোজ করলাম, এটার মান আসছে আমাদের 1.778। কত আসছে? এটার ভ্যালু আসছে থিটা 30 ডিগ্রি ধরলে 1.778। এবার দেখো কোনটাতে বসাইলে আমাদের এই সেম মানটা আসে। থিটা তো আনসারে 30 ডিগ্রি আমরা ধরে ফেলছিলাম, ঠিক আছে, sine to the power 4 theta, তাহলে sine 30 degree to the power 4, এটা মান আসে নাই। সেকটা একটু চেক করি, এটা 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 হবে না, এটা আমি আনসার তো অলরেডি জানি, তুমি তো অপশন চেক করবা, তো এটা আনসার দেখবে আনসারটা মিলে গেছে। কেমনে? সেক মানে কি 1 বাই কস, তো 1 বাই কস, ঠিক আছে, ওইটা যেহেতু 4 আছে তো তোমাকে ব্র্যাকেট দিয়ে করতে হবে, 1 বাই কস 30 ডিগ্রি, ঠিক আছে, টু the power 4, এই যে এটা হচ্ছে আমাদের sec to the power 4 theta আর কি। এই যে এটা আছে 1.778, that means মিলে গেছে, এটাই আনসার, দেখছো। এরপরে এটাও করে ফেলতে পারবো, কোসেক থিটা বের করতে বলছে এটা থেকে। দেখো এই যে সেক স্কোয়ার থিটা মানে কি ভাইয়া 1 বাই কোস স্কোয়ার থিটা। আচ্ছা, সো এক্ষেত্রে ব্র্যাকেট ইউজ করতে হবে আমাদের 1 by cos theta, theta বলতে এক্স ধরলাম, এটা স্কোয়ার, ঠিক আছে, cos square theta plus tan square theta, টেনকে ওই যে ব্র্যাকেট দিয়ে টেন আলফা এক্স স্কোয়ার দিলাম, এটা ইকুয়াল টু কত বলছে 3। শিফট সলভে দুইবার ক্লিক দাও, শিফট সলভ শিফট সলভ, এখান থেকে থিটা চলে আসবে, পরে কোসেক থিটা বের করে ফেলতে পারবা, দেখছো।
এই যে থিটা চলে আসছে 45 ডিগ্রি। তো কসেক মানে কি 1 by sec, sorry 1 by sine, তো 1 বাই সাইন আনসার বা 45 ডিগ্রি বসানো, এই যে 1.4142 আসছে। কোনটার জন্য 1.4142 এটা একটু দেখা লাগবে, সরাসরি তো নাই। তো দেখি আমরা একটু, এই যে 2 by root 3, 2 by root 3, এটার জন্য অন্য মান আসতেছে, হবে না। এই যে root 2, root 2 1.4142, that means এটাই ঠিক আছে, এটাই আনসার, বুঝছি? এইগুলা তো আর এই যে এগুলোর ডিরেক্ট আনসার চলে আসবে। লাইক এই যে আমাদের বলছে 1 মাইনাস টেন স্কোয়ার 60 degree divided by 1 plus sine square 60 degree, ভালো করে বুঝো। তো 1 মাইনাস টেন স্কোয়ার 60 ডিগ্রি, তাহলে টেন 60 ডিগ্রি স্কোয়ার এভাবে তুলতে হবে, ঠিক আছে? 1 মাইনাস হয় নাই, হয় নাই, হয় নাই। তো ফার্স্টে একটা ব্র্যাকেট দিলাম, দেখো ফার্স্টে আমরা এটাকে এইভাবে একটা ব্র্যাকেট দেবো, এটাকে এইভাবে তোলা লাগবে ক্যালকুলেটারে। এই যে 1 মাইনাস, হ্যাঁ এটাকে ব্র্যাকেট দিয়ে পরে বাঘ দিয়ে এটাকে ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে? তো এইভাবে আলাদা করতে হবে আর কি। সো ফার্স্টে আমরা ব্র্যাকেট দিই 1 মাইনাস এই টেন স্কোয়ারকে তোলার জন্য ঠিকভাবে শুধুমাত্র এটাকে তোলার জন্য আরেকটা ব্র্যাকেট দিব, কি দিব? আরেকটা ব্র্যাকেট দিব, দিয়ে লিখবো টেন 60 ডিগ্রি স্কোয়ার। ফার্স্টে যে ব্র্যাকেট দিছিলাম ওটা এখানে ক্লোজ করলাম, এরপরে নিচে আসার জন্য বাঘ দিব, এখানে আছে 1 প্লাস সাইন স্কোয়ার, তো 1 প্লাস সাইনের উপর স্কোয়ার আছে যেহেতু ব্র্যাকেট দিয়ে তুলতে হবে, সাইন 60 ডিগ্রি স্কোয়ার, ঠিক আছে? এরপরে আমরা ব্র্যাকেটটা ক্লোজ দিলাম, এরপরে এখানে আসছে প্লাস, তো প্লাস দেও 2 সাইন স্কোয়ার 60 ডিগ্রি, তাহলে 2 সাইন স্কোয়ার 60 ডিগ্রি মানে সাইন 60 ডিগ্রি স্কোয়ার, এটা বলে হচ্ছে 0.357। সো 0.357 আসলো। সো 0.357 কোনটাতে আছে দেখো, এটা তো না, এটা 0.5 আসে না, এটাও না, এটাই আনসার। 5/14 দেখো, 5 ভাগ 14, 0.357 আসছে, এটাই আনসার, ঠিক আছে? এইটাও এর মান চলে আসবে, দেখবা সাইন এ মাইনাস বি সমান হাফ, বি 30 ডিগ্রি হলে এ কত, এই যে ডিরেক্ট তুলবা সাইন এ মাইনাস বি সমান এত। সো এটা আমরা ধরে ফেলি, এখানে এ আছে যেহেতু আলফা এ লিখে ফেলতে পারবো তুমি চাইলে। মাইনাস বি এর মান 30 ডিগ্রি বলে দিছে, বি এর জায়গায় 30 ডিগ্রি বসাই দাও, বসাইছি, ঠিক আছে। এরপরে ব্র্যাকেটটা ক্লোজ করলাম, ইকুয়াল টু হাফ বলছে, so alpha equal to half মানে 1/2। শিফট সলভে দুইবার ক্লিক দিলে আমাদের বি এর মান চলে, এ এর মান চলে আসবে, 60 ডিগ্রি আসছে, দেখছো, এটাই আনসার। এরপরে এইটা, এটা, এটা, এটাতে হবে না। এরপরে এই যে এইটা কি বলছে, এরকম হইলে কসেক 15 ডিগ্রি প্লাস এক্স সমান 2/√3 হইলে এক্স কত, এইটাও সলভ করে ফেলতে পারবো। দেখো বুঝতে হবে কসেক মানে কি 1 বাই সাইন, তো 1 বাই সাইন, 1 বাই সাইন এখানে কি আছে 15 প্লাস এক্স, ব্র্যাকেট দিয়ে তুলতে হবে এটা কোণের মান 15 প্লাস এক্স, ঠিক আছে। এটা ইকুয়াল টু কত, এটা ইকুয়াল টু বলছে 2/√3, সো 2/√3, শিফট সলভ দুইবার ক্লিক দাও, আনসার চলে 45 চলে আসছে। এক্সের মান কত, ডিরেক্ট 45 চলে আসছে, কত তাড়াতাড়ি চলে আসলো, কত ভাইয়া 45 ডিগ্রি, ঠিক আছে।
হ্যাঁ, tan 6 এ সমান sec 6 এ হলে এর মান কত? এখানে এগুলাতে ঝামেলা আছে, সেকে ঝামেলা আছে, বুঝছো? এটা আমি দেখাইতেছি না। এটা দেখো, এটা দেখো, sin 3 এ সমান cos 3 হলে tan 4 এ কত? তুমি জাস্ট তুলবা sin 3 এ, ঠিক আছে, alpha equal to cos 3 এ। তুমি চাইলে এও তুলতে পারো, আবার এই এটাকে এক্সও ধরতে পারো, তোমার ইচ্ছা মতো। cos 3 এ, তো 3 এ, তো এটাকে যদি শিফট সলভে দুইবার ক্লিক দাও, তাহলে এখান থেকে তোমার এর মান চলে আসবে। এর মান চলে আসলে tan 4 এ বের করে ফেলতে পারবে। এর মান আসছে 75 ডিগ্রি, তাহলে tan 4 এ বের করো, তাহলে tan 4 into এই যে এর মান আসছে, আনসারে সেভ হয়ে গেছে, আনসার ইকুয়াল টু দাও 5.24 আসছে, ভালো করে বুঝো এই কি আসছে 5.24। কোনো জায়গায় ভুল হয়েছে নাকি? এই যে ভুল হয়েছে, এটা আমাদের কোনটা ব্র্যাকেটে দিতেই হয়েছে। আচ্ছা, আমাদের এর মান তো 75 ডিগ্রি আসছে মনে আছে তোমাদের, সো এটা ব্র্যাকেটে দিতে হবে, 4 ইন্টু আনসার এইভাবে ব্র্যাকেটে দিতে হবে। সো এখানে আনসার অন্যটা হয়ে গেছে, আনসার 75 আসছিল মনে আছে, এই যে এইভাবে দিলাম, এই যে আনসার আসছে। এটা কি আসলো রে? -1.73 √3। আচ্ছা, সো এটার মান কত আসছিল দেখছিলাম 10 4 ইন্টু 75 এইভাবে আসছিল। তো এটার মান আসছে -1.73, যাই হোক -1.73। একটু দেখি এটা মান কত আসছে, -1.73। তো এবার কোনটার মান 1.73 আছে দেখি একটু, যেহেতু মাইনাস এটা চতুর্ভাগের জন্য আসছে আর কি, এটা চতুর্ভাগের জন্য আসছে, আমাদের ক্যালকুলেটর অন্যভাবে বুঝছে, বাট আমরা এটার আনসার দিয়ে দিতে পারবো। সো 1 ইকুয়াল টু তো 1, √3/2 কত, √3 ভাগ 2, এটা মান অন্যটা আসতেছে। তো সো দেখবা এই √3 যেটা, এটার মান আসতেছে 1.73, মাইনাস এটা আসছে, এটা মান আসছে পজিটিভ 1.73। সো ঘুরে ফিরে আমাদের এখানে কোনো গরমিল হয়েছে অথবা আমাদের ক্যালকুলেটর চতুর্ভাগটা অবজার্ভ করতে পারে নাই, বাট ভ্যালুর দিক দিয়ে তো আমরা এটা আনসার দাগিয়ে দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে। ওকে, তো আমাদের ত্রিকোণমিতি শেষ, আমরা ত্রিকোণমিতি এইভাবে তুমি সলভ করতে পারবো, কোনো সমস্যা নাই। আশা করি তোমরা বুঝতে পারছো, না বুঝার কিছু না। তো।